আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, ফিলিস্তিনের ইস্যুতে সবারই কম বেশি জানা। তো বন্ধুরা, মুসলিম বিশ্বের দুইটি সংগঠন ওআইসি এবং আরব লীগ, এই দুটি সংগঠনই গত 7 মাস ধরে গাজা উপত্যকাকে কেন্দ্র করে বহুবার বৈঠক ডেকেছে এবং বৈঠকগুলো ডাকা হয়েছে সৌদি আরব এর ভিতর। তবে বাস্তবায়িক হলো তারা কোনো এখন পর্যন্ত পদক্ষেপ নেয়নি এবং নিতেও পারেনি। এমনকি আন্তর্জাতিক আদালতেও যেতে সাহস পায়নি। এমন তো অবস্থায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে একটি সংগঠন D8। এই সংগঠনটির ভিতর বাংলাদেশ সহ 7টি দেশ রয়েছে। চলুন বন্ধুরা, আমরা আমাদের খুব পরিচিত মুখ আমাদের হাসনাত খান ভাই এর ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, জর্ডান এবং ইসরায়েল এই দুইটি দেশের সম্পর্ক যতটা না ঐতিহাসিক তার থেকে বেশি জটিলতম। আজকে মধ্যপ্রাচ্যের ভেতর যে হাতে গোনা দু একটি দেশ সরাসরি ইসরায়েলের পক্ষে দাঁড়িয়ে রয়েছে এবং ইসরায়েলের হয়ে লড়াই করছে এবং লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে, তার মধ্যে জর্ডান অন্যতম। দেখুন, আজকে প্যালেস্টাইনি মানুষের আমরা যে দুঃখ দুর্দশা দেখি, এর মধ্যে অন্যতম দায়ী দেশ কিন্তু শুধু ইসরায়েল নয়, এই জর্ডানও রয়েছে। 1948 সালে যখন দুই দেশের নেতৃত্বে দুইটি দেশ প্রতিষ্ঠিত হয়, ইসরায়েল এবং প্যালেস্টাইন, তখন প্যালেস্টাইনের নিয়ন্ত্রণ যদি প্যালেস্টাইনকে দিয়ে দিত এই জর্ডান এবং অপরদিকে মিশর, তাহলে কিন্তু প্যালেস্টাইনের মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারত। তবে এই দেশগুলো স্বৈর শাসক হিসাবে ওই সময় আজকের আমরা যে পশ্চিম তীর দেখি সম্পূর্ণভাবে জর্ডান নিয়ন্ত্রণ করত এবং গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করত মিশর। এই দুইটি দেশই 1948 সালে এবং পরবর্তী সময় 1967 সালে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেই যুদ্ধে তারা হেরে যায়। আর ওই যুদ্ধে হেরে যাওয়ার কারণেই কিন্তু গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের সম্পূর্ণ কন্ট্রোল চলে যায় ইসরায়েলের হাতে, যা আজও পর্যন্ত তাদের কাছে রয়েছে। যদিও এর মধ্যে 1980-র দশকে আন্তর্জাতিক দেন দরবারের মাধ্যমে মসজিদুল আকসার যে নিয়ন্ত্রণ সেটা জর্ডানকে দেওয়া হয়েছিল। আজও পর্যন্ত মসজিদুল আকসার নিয়ন্ত্রণ জর্ডানের কাছে রয়েছে। তবে তাদের নিয়ন্ত্রণ থাকার পরও মসজিদুল আকসার ভেতরে ইসরায়েল কি ধরনের কর্মকাণ্ড করে সেটা কিন্তু দৃশ্যমান। দেখুন, এই জিনিসটা কোনো এখন আর গোপনের বিষয় নয়। জর্ডান সরাসরি ইসরায়েলকে এমনভাবে সহযোগিতা করছে যাতে প্যালেস্টাইনের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে সেটাও ইসরায়েল লুট করতে পারে। কারণ প্যালেস্টাইনের পশ্চিম তীরের যে উপকূল রয়েছে, সমুদ্র উপকূল, সেখানে ইসরায়েল যে তামার গ্যাস ক্ষেত্র স্থাপন করেছে, সেখান থেকে গ্যাস ক্রয়ের জন্য এই জর্ডান ইসরায়েলের সঙ্গে $10 বিলিয়ন চুক্তি করেছে। এছাড়াও চলতি বছরের 14ই এপ্রিল যখন ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে আক্রমণ করে মিসাইল এবং ড্রোনের মাধ্যমে, তখন এই জর্ডান তার ভূখণ্ডের ভেতর তার নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিজস্ব পয়সা খরচ করে ইরান থেকে আগত যে ড্রোনগুলো ইসরায়েলে যাচ্ছিল সেগুলো কিছু প্রতিহত করেছে। এই জিনিসটা নিয়ে এখন আর কোনো বিতর্কের কোনো জায়গা নেই। প্রমাণিত যে জর্ডান সরকার সরাসরি ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। তবে জর্ডান সরকার দাঁড়িয়েছে, জর্ডানের মানুষ যে এর পক্ষে রয়েছে তার কিন্তু কোনো প্রমাণ নেই। বরঞ্চ জর্ডানের মানুষ ইসরায়েলের বিপক্ষে বড় ধরনের প্রোটেস্ট করেছে। জর্ডানের যে রাজধানী রয়েছে আম্মান, তার ভেতর তার সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা তার ভিডিও ফুটেজগুলো দেখছেন। স্লোগান দিচ্ছে তার দেশের সরকারের বিরুদ্ধে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। জর্ডানের ভেতর এখনও মিশরের ব্রাদারহুডের বিশাল সমর্থন রয়েছে এবং তাদের নিজস্ব দলও রয়েছে। তারা কিন্তু এই প্রোটেস্টটা করছে জর্ডানের সরকারের বিরুদ্ধে, যেটা রাতারাতি আরও বিশাল মানুষের সমাবেশ হচ্ছে এবং জর্ডান সরকার তার দেশের মানুষের পক্ষ থেকেই বড় ধরনের চাপের মধ্যে রয়েছেন। দেখুন, যদিও বিষয়টা অত্যন্ত দুঃখজনক, তবে একই সাথে বড় ধরনের ইতিবাচক। কারণ জর্ডানের ভেতর একজন যুবক তার নিজের শরীরে আমেরিকান সোলজারের মতো আগুন জ্বালিয়ে জর্ডান সরকারকে ইসরায়েলের সঙ্গে তার সমস্ত সম্পর্ক ছিন্ন করার জন্য প্রতিবাদ করেছে। গাজা উপত্যকার মানুষের সঙ্গে যা ঘটছে, ইসরায়েল যা ঘটাচ্ছে, সেই ইস্যুটিকে কেন্দ্র করে জর্ডানের এই নীরবতা এবং প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন, এই সার্বিক বিষয়ের প্রতিবাদে ওই ব্যক্তি এমনটা করেছেন, যেটা একটা নজিরবিহীন ঘটনা। কোনোভাবেই জর্ডানের মানুষের মনে এই জিনিসটা যাতে আগুনের মতো স্ফুলিঙ্গ তৈরি করতে না পারে এবং তারা আরও ব্যাপক ভিত্তিতে প্রোটেস্ট না করতে পারে, তার জন্য যেই ব্যক্তি এই কাজ করেছেন, নিজের আত্মহুতি দিয়েছেন গাজা উপত্যকার মানুষের সমর্থনের জন্য, তার বিষয়ে কোনো তথ্য জর্ডান সরকার প্রকাশ করছে না। সম্পূর্ণভাবে বিষয়টাকে গোপন করছে, তার পরিচয় গোপন করছে। যদিও আমরা তার পরিচয় জানি না, তবে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক তার আত্মার যাতে মাগফিরাত করেন এবং তাকে সর্বোচ্চ পুরস্কার দেন তার এই আত্মহুতির জন্য। যাই হোক, মুসলিম বিশ্বের অত্যন্ত প্রভাবশালী দুইটি সংগঠন ওআইসি এবং আরব লীগ, এই দুইটি সংগঠনই গত 7 মাসে গাজা উপত্যকার ইস্যুকে কেন্দ্র করে বহুবার বৈঠক ডেকেছে এবং বৈঠকগুলো ডাকা হয়েছে সৌদি আরবের ভেতর। বহু ধরনের বৈঠক তারা করেছে, চা কফি খেয়েছে, তবে বাস্তবিক অর্থে গাজা উপত্যকার ইস্যুকে কেন্দ্র করে তারা কোনো কার্যত কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতেও তারা যাওয়ার সাহস পায়নি। এমতো অবস্থায় মুসলিম বিশ্বে সবথেকে গুরুত্বপূর্ণ সংগঠন হয়ে গেছে D8, যেই সংগঠনের ভেতর বাংলাদেশ, পাকিস্তান, মিশর, তুরস্ক, মালয়েশিয়া এবং নাইজেরিয়ার মতো দেশ রয়েছে।
যেই সংগঠন পুরো মুসলিম বিশ্বের 60% বেশি মুসলিমের প্রতিনিধিত্ব করে। যারা D8 organisation সম্পর্কে জানেন না তাদের জন্য ছোট করে বলে রাখা ভালো, বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক, এই 8টি দেশকে নিয়ে গঠন করা হয়েছে D8 organisation, যেটা মুসলিম বিশ্বের অন্যতম উদীয়মান সবথেকে শক্তিশালী সংগঠন। সামরিক দিক থেকে বিবেচনা করলে পুরো মুসলিম বিশ্বের 80% সামরিক শক্তি এই D8 অর্গানাইজেশনের অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যেই রয়েছে। এমনকি মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তি পাকিস্তান এবং উদীয়মান পরমাণু শক্তি ইরান, এই দুইটি দেশও এই সংগঠনের মধ্যে রয়েছে। মুসলিম বিশ্বের 1.2 বিলিয়ন বা প্রায় 120 কোটি মানুষ এই সংগঠনভুক্ত যে দেশ রয়েছে সেখানে বসবাস করে, যার মোট পরিমাণ মোট মুসলিমের প্রায় 65% বেশি। এছাড়াও বিশ্ব জনসংখ্যার 13% এই দেশগুলোতেই বসবাস করে এবং বৈশ্বিক যে ভূ আকৃতি রয়েছে তার 7.6% এই 8টি দেশেই বিদ্যমান। বৈশ্বিক অর্থনীতিতেও এই দেশগুলোর বড় অবদান রয়েছে, বিশেষ করে সাপ্লাই চেইনে এই দেশগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখে। এখন এই যে গাজা উপত্যকার সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে D8কে লিডিং পর্যায়ে যেতে হবে। D8-এর পক্ষ থেকে গাজা উপত্যকার মানুষের জন্য যা যা করা সম্ভব, যা যা করা দরকার, সকল কিছুই করা হবে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুকে কেন্দ্র করে মিশরের অনুরোধে গতকালকে তুরস্কের ভেতর D8 অর্গানাইজেশনের সদস্য দেশগুলোর জরুরি বৈঠক ডাকা হয়েছে প্যালেস্টাইন ইস্যুকে কেন্দ্র করে। দেখুন, রাফা অভিযানের নাম করে প্যালেস্টাইনের ভেতর ইসরায়েলি সেনাবাহিনী যে বর্বরতম হামলা চালাচ্ছে তার বিরুদ্ধে মিশর সরাসরি অ্যাকশনে যেতে চায়। তবে এই বিষয়টিকে কেন্দ্র করে মিশর ভালো করেই জানে যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তার কাছে যে সকল মিত্র রয়েছে, চূড়ান্তভাবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ লাগলে এরা কখনোই কিন্তু যুদ্ধে আসবে না, বরঞ্চ গোপনে তারা ইসরায়েলকে সহযোগিতা করবে। মিশরও এই জিনিসটা ভালোভাবে জানে, যার জন্যই কিন্তু D8 অর্গানাইজেশনের যে সদস্য দেশ রয়েছে তাদের কাছে সহযোগিতা চেয়েছে মিশর, যে চূড়ান্তভাবে যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে এই সকল দেশ যাতে সামরিকভাবে মিশরকে সহযোগিতা করে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য। কারণ এটা কোনো নতুন বিষয় নয়, এর পূর্বে 1965 সালে এবং 1974 সালে এবং 1948 সালেও যখন যুদ্ধ হয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে, তখন কিন্তু পাকিস্তান, তৎকালীন পাকিস্তান যেটার অধীনে বাংলাদেশও ছিল, সেখান থেকে বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু সোলজাররা গিয়েছিলেন ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য এবং মিশর এবং সিরিয়াকে সহযোগিতা করার জন্য। আজকেও কিন্তু মিশর ঠিক একইভাবে বাংলাদেশ সহ D8-এর যে অন্তর্ভুক্ত দেশ রয়েছে তাদের কাছে একই ধরনের সহযোগিতা চাচ্ছে এবং সকল দেশগুলোই একমত পোষণ করেছে যে হ্যাঁ, আমরা সহযোগিতা করব। তবে এক্ষেত্রে একটি শর্ত দেওয়া হয়েছে যে প্রথমত অবশ্যই মিশরের ইসরায়েলের সঙ্গে যে অর্থনৈতিক সম্পর্ক রয়েছে সেটা ছিন্ন করতে হবে। প্রথমে তোমার কিছু অ্যাকশন নিতে হবে যাতে তুমি প্রমাণ করতে পারো তুমি বিষয়টা সিরিয়াস ইসরায়েলের বিরুদ্ধে। মিশর ব্যতীত D8-এর যে বাকি 7টি সদস্য দেশ রয়েছে সবাই একমত পোষণ করেছে, যদি মিশর এই জিনিসটা প্রমাণ করতে পারে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে যে প্যালেস্টাইন ইস্যুকে কেন্দ্র করে তারা সিরিয়াস, তাহলে অবশ্যই বাকি দেশগুলো এই মিশরের প্রয়োজনে সেনাবাহিনী প্রেরণ করবে। সবাই একমত পোষণ করেছে। তবে অবশ্যই এক্ষেত্রে মিশরের তুরস্কের মতো ইসরায়েলের সঙ্গে সকল ধরনের অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। তারপরে কিন্তু এই অ্যাকশনে যাবে D8-এর যে বাকি সদস্য দেশ রয়েছে তারা, এমন ঘোষণাই দেওয়া হয়েছে। এখন সকল কিছুই নির্ভর করছে মিশরের উপর। মিশর আসলে কতটুকু সিরিয়াস এবং কতটুকু শক্ত পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রিপোর্টগুলো আসবে এবং আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।